নোয়াখালী হাতিয়া দ্বীপের অন্যতম বাজার ওছখালী। দ্বীপের মানুষের রাজধানী নামে খ্যাত এই ওছখালী বাজার। হাতিয়া তমরদ্দি এবং আফাজিয়া বাজারের প্রধান সড়কে মিলিত হয়েছে ওছখালী। প্রতি শুক্রবার এবং সোমবার সাপ্তাহিক হাট বসে। দৈনিক শত শত মানুষের ভিড় এখানে লক্ষ্য করা যায়।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া দ্বীপের মানুষের সবচেয়ে জনপ্রিয় বাজার ওছখালী। পূর্বে ওছখালী পুরাতন বাজার জনপ্রিয় হলেও বর্তমানে ওছখালী অনেকভাবেই বিভক্ত হয়ে গেছে। ওছখালী জিরো পয়েন্টে অনেকগুলো market, super shop, hotel, restaurant হওয়ার কারণে ওছখালী প্রসারিত হয়েছে। এছাড়াও ওছখালীর প্রধান সড়কের পাশে উপজেলা পরিষদ, স্কুল, মাদ্রাসা, কলেজ এবং হাসপাতাল হওয়ার কারণে ওছখালীর বিস্তৃতি বেড়েছে। ওছখালীতে হাতিয়ার বিভিন্ন প্রান্ত থেকে নানান কাজে আসছে মানুষজন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।